আজ করেছিলাম কাঁচকলা দিয়ে মাছের ঝোল। কাঁচকলা ছাড়াতে গেলে তো খোসাটা বেরাবেই, আর সেই খোসাটা কি আর ফেলে দেওয়া যায়? এত সুন্দর একটা যে recipe তৈরি হয়ে যায়। বলো তো দেখে নাও একবার কি করে আমি করলাম। কাঁচকলার খোসাটাকে এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে রসুন লঙ্কা সব কিছু কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখানে একটা কড়াই বসিয়ে দিই, তাতে অল্প একটু জল দিয়ে কিন্তু কাঁচকলার খোসাগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হতে আমার 5 মিনিট মতন লাগবে। 5 মিনিটে কিন্তু পুরো কাঁচকলার খোসাটা একদম সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার সময় একদম সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম একটুখানি, তার সাথে যাতে নুনগুলো খুব ভালোভাবে মিশে যায় তার জন্য একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। 5 মিনিট পর দেখো আমার কাঁচকলার খোসা কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা একটু ধুয়ে নেওয়ার পরে কিন্তু আবার ওই কড়াইটাই বসিয়ে দিয়ে তাতে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে কাঁচকলার খোসাগুলো আগে দিয়ে দিলাম। এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা আর তার সাথে কতগুলো ছাড়ানো রসুন। যেহেতু একটু বেশি ঝাল খেতে ভালোবাসি, এটা আমি সবসময় কিন্তু বলি, তার জন্য কিন্তু আমি লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিই। ওখানে নাড়াচাড়া করে দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পরে হলুদটাকে খুব ভালোভাবে একটুখানি কাঁচকলা লঙ্কা রসুনের সাথে একটু মিশিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে একটু নুন। যেহেতু আমি নুনটা কাঁচকলার খোসা সেদ্ধ করার সময় অলরেডি দিয়েছিলাম, ওই জন্য কিন্তু এখন নুনটা একটু বুঝেই দিতে হবে। দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ এটাকে নেড়ে যেতে হবে। 2 থেকে 3 মিনিট মতন খুব ভালোভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবে লঙ্কার গা থেকে বুটি বুটি বেরিয়েছে, ওই সময় দিতে হবে 1 চামচ মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে কিন্তু 1 মিনিটের বেশি নাড়া যাবে না, কালো জিরেটা কিন্তু তাহলে পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, ওই জন্য কিন্তু আমি করেছি। আমার এই recipe-র ভিডিওটা অলরেডি কিন্তু আমার পেজে আপলোড হয়ে গেছে। আমার কিন্তু কাঁচকলার খোসা ভর্তার প্রথম ধাপটা হয়ে গেল। চলো সেকেন্ড ধাপটা দেখে নিই। সেকেন্ড ধাপটা হলো শিলে বেটে ভর্তা। শিলে বাটার একটা আলাদাই টেস্ট আসে কিনা, ওই জন্যেই কিন্তু যে কোনো ভর্তা আমি শিলে বেটেই করি। এবার খুব ভালোভাবে এটাকে বেটে নেব। ফার্স্টে একবার বেটে নেওয়ার পরে সেকেন্ড বার বেটে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এই কাঁচকলার ভর্তাটা। কাঁচকলা বলে ফেললাম বলে আবার কিন্তু কেউ কিছু বলো না প্লিজ, এটা কিন্তু কাঁচকলার খোসা ভর্তা। ফার্স্টবার কিন্তু আমার বাটা হয়ে গেছে, আমি কিন্তু এটা সেকেন্ড বার বেটে নিচ্ছি। তুমি চাইলে একবার বেটেই কিন্তু খেয়ে নিতে পারো। আমার যেহেতু একটুখানি বেশিই পেস্ট করতে হবে, ওই জন্যে কিন্তু আমি দুবার বেটে নিলাম। দুবার বেটে নিলে জিনিসটা দেখতেও বেশি ভালো হয় আর মুখের মধ্যে গোটা গোটা পড়বে না, তাতে খেতে একটু বেশি ভালো লাগবে। আমার কিন্তু কাঁচকলার খোসা বাটা একদম রেডি হয়ে গেছে। কি তাহলে এরকম করে একবার বাড়িতে ট্রাই করে দেখছো তো কাঁচকলার খোসা ভর্তা? অনেকেই কিন্তু জানো কাঁচকলার খোসা এইভাবে ভর্তা করে খাওয়া যায়, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য এই recipe-টা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তোমরা আমার মতন এইভাবে একবার করে দেখো, খুব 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 ভালো লাগবে খেতে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই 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 করে আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।